Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না, পুরোটা দেখতে হবে। আজ হচ্ছে কি মহাশিবরাত্রি। সকালবেলা উঠে আমি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, তারপর স্নান টান সেরে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। আজকে বড্ড দেরি হয়ে গেছে উঠতে। তো দেখো, প্রত্যেক বছর আমি কিন্তু বাজারের শিব মন্দিরটাতেই যাই বাবার মাথায় জল দিতে। তো আজকেও আমি একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। জানি গিয়ে দেখব প্রচুর ভিড় হয়ে গেছে। আর মন্দিরে এসেই দেখলাম সত্যি প্রচণ্ড ভিড় হয়ে গেছে আজকে মন্দিরেতে, একটু দেরি হয়ে গেছে বলে অনেকেই দেখছি পুজো টুজো করে তারা বাড়ি চলে যাচ্ছে, মানে তাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখনও যে কখন পুজো করতে পারবো কে জানে। তো প্রচণ্ড ভিড়, গিয়ে দূর থেকে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, আমাকেও লাইনে দাঁড়াতে হবে, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে।
তো আমিও এসে এখানে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখছি ভেতরে কিন্তু একদল ঢুকে পড়েছে, মানে পুজো করতে শুরু করে দিয়েছে। এবার আমি অপেক্ষা করে আছি কখন আমি ভেতরে ঢুকে পুজোটা করতে পারবো।
মন্দিরের ভেতরেতে কি সুন্দর সবাই বসে বাবার মাথায় জল ঢালছে, বাবাকে পুজো করছে। তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখিয়ে দিলাম। বাবার মাথায় জল ঢালা, বাবাকে পুজো করা একদম আমার কমপ্লিট। তারপর বেরিয়ে এসেছি, ঠাকুরমশাই এখানে সবাইকে তিলক কেটে দিচ্ছে। তো আমিও বললাম ঠাকুরমশাইকে আমাকেও একটু তিলক কেটে দিন, এত ভিড় তো কী করবো, একটু লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর ঠাকুরমশাই আমাকে সুন্দর করে তিলক কেটে দিয়েছে। দেখো তোমরা, খুব ভালো লাগবে। আর সবাইকে কিন্তু ঠাকুরমশাই এরকম যত্ন করে কিন্তু তিলকটা কেটে দিচ্ছে। আমার কিন্তু খুব ভালো লাগে এই তিলকটা কাটতে। আর তিলক কাটার পর মুখটা এরকম কীরকম পাল্টে যায় না, আমার তো খুব ভালো লাগে। আমি যখনই মানে এই মন্দিরে আসি, ঠাকুরমশাই কিন্তু খুব সুন্দর করে যত্ন সহকারে এরকম করে কিন্তু তিলকটা কেটে দেয়। তো একটুখানি আর পাশে পাশে যে ঠাকুরগুলো আছে সেগুলোকে একটুখানি ঠাকুরের কাছে একটু প্রণাম করে তারপরে আমি একদম মানে চাতালটায় চলে যাব। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখো এই হচ্ছে কি বট গাছ। এখানে কিন্তু তোমার মানে সুতো বেঁধে তোমরা যারা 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 আর কি কিছু মানে মানত করা হয়, যারা মানত করার হয় বা তারা মানত করে, তাদের কিন্তু মনোবাঞ্ছা পূর্ণ হয়। আমি একটুখানি বটগাছের চারদিকটা একটু মানে পরিক্রমা করে নিলাম। সবাই দেখছি ঘুরছে, তো আমি একটুখানি ঘুরে নিলাম। এরপর দেখো একটুখানি দূর থেকে তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর সাজিয়েছে না, মানে সব চারিদিকে শুধু লাল আর হলুদ, লাল আর হলুদ, এত ভাল লাগছে দেখতে। এটা হচ্ছে কি কুয়া। এই কুয়োর জল কিন্তু একদমই শুকোয় না, আর এত মিষ্টি জল কুয়োর জলটা ভীষণ ভালো। এটা হচ্ছে হাবনকুণ্ড। দেখো সবাই কিন্তু বট পুজো করছে। অনেক পুরনো গাছ, অনেক বছরের। তো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো চলে এসেছি ফুলের দোকানে। এখানে মায়ের জন্যে আর মেয়ের জন্যে ফুল, ফুলের মালা সমস্ত কিছুই নিয়ে নেবো, কেন কি ওরা বাড়িতেই শিবের মাথায় জল ঢালবে। আমার বাড়িতেও একটা শিব ঠাকুর আছে, তো বাড়িতেই মা আর মেয়ে পুজোটা করবে। তো দেখো নেওয়া হয়ে গেছে। আর একবার কিন্তু চলে এসেছি আমি মন্দিরে। মনটা মানে মানছেই না, বাড়ি যেতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে না পুজো মন্দিরেতেই মানে মন্দিরেতেই থেকে যাই। তো যাই হোক, আর একবার বাবাকে দর্শন করে নিলাম, দিয়ে তারপর চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বলো হর হর মহাদেব। লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা।